আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যে স্টেজ ভিডিওটা দেখছি সেটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে কুড়িল চৌরাস্তা পর্যন্ত, এবং এই রোড ঘিরে দেখবো আসলে কি কি আছে। এবং আজকে হচ্ছে ছয়ই আগস্ট, দেশের একটা আমাদের দেশের সরকার পতন ঘটার পরে আজকে প্রথম দিন, এবং প্রথম দিন ঢাকা ঘিরে আসলে মানে কীরকম অবস্থা, ঢাকার যান্ত্রিক ব্যবস্থা কেমন সেটা আজকে দেখব। সো এখন যে জায়গাটায় আছে এটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড প্রগতি সরণি ভাটারা থানার এরিয়া। সো দেখা যাচ্ছে বাস একদমই নেই, মেন রোডে অটোরিকশা চলছে, আর এছাড়া বাইক চলছে, আর মাঝে মধ্যে দুই একটা সিএনজি চলছে। আর এই এরিয়াতে তেমন যে সকল দোকান আছে, এছাড়া হোটেল দোকান সব কিছু দেখা যাচ্ছে বন্ধ। বন্ধুরা, এখান এখন যে জায়গাটায় আছে এটা কুড়িল বিশ্ব রোড প্রগতি সরণি এরিয়া, এবং এখান থেকে ঠিক পাঁচশো মিটার দূরেই হচ্ছে যমুনা ফিউচার পার্ক। আর সামনেই হচ্ছে এই বাম পাশের যে রোডটা, এটা হচ্ছে কাজীবাড়ি জামে মসজিদ রোড। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.